ওয়ালা তাজাসসাসু, একজন আরেকজনের পিছনে গোয়েন্দাগিরি করিও না, আমার তোমার মুসলমান ভাইয়ের দোষ তালাশ করিও না। নিজের দোষের খবর নাই, অন্যজনের দোষ নিয়ে ব্যস্ত, অন্যজনের দোষ তালাশ করনেওয়ালা বান্দা আমগো দেশে অভাব নাই। জোরে কোন ঠিক কিনা? আমি কে? আমি কত বড় বান্দা, আমি গুনাহগার। চক্ষু বন্ধ করলে গুনাহ ছাড়া আমার কিছুই দেখা যায় না, অথচ আমি আরেকজনের পেছনে লাগিয়ে আছি। আল্লাহর নবী বলছেন, শোনো, যেই বান্দা আরেকজনের গোপন জিনিস বের করার জন্য গোয়েন্দাগিরি চালায়, আমার আল্লাহ তার গোপন দোষগুলা বের করে দিবে। বলে আল্লাহ যার দোষ বাহির করবে, বান্দাকে নিজের আপন ঘরের ভিতরেই উলঙ্গ করায়া ছাড়বে, বেজ্জতি করায়া ছাড়বে। বলে যে বান্দা অন্য মুসলমানের দোষটা গোপন রাখিয়া দিবে, আমার আল্লাহ তোমার দোষটা গোপন রাখিয়া দিবে। হাসরের ময়দানে আমার আল্লাহ ডাক দিবে, বান্দারে আয় আয় আয়, ও বান্দা গো, তুই আমার অমুক বান্দার দোষটা চাইলেই প্রকাশ করতে পারতি, কিন্তু তুই দোষটা প্রকাশ করো নাই, গোপন রাখছিলা। আজ তাকায়া দেখ, তোর আমলনামার দিকে নজর দে, সবকিছুই দেখা যায়। ওয়াউদিআল কিতাব।